আমাদের আগামীকাল এসএলএসটি দু হাজার পঁচিশের পরীক্ষার ভেন্যু হয়েছে। কমিশন নির্দিষ্ট সকল নিয়মকানুন মেনেই এখানে প্রস্তুতি প্রায় সারা হয়েছে। এখানে দুশো বাষট্টি জন অ্যালোটেড ক্যান্ডিডেট রয়েছে, তাদের দশটা থেকে এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত ঢোকানো যাবে। এখানে ফ্রিস্কিংয়ের যথাযথ ব্যবস্থা রয়েছে, কমিশন যে ব্যবস্থা করেছেন সেই মতো ফ্রিস্কিং হবে। আমাদের যারা ইনভিজিলেশন ডিউটিতে থাকবেন তারা তার আগেই চলে আসবেন। এখানে সিসিটিভি এন্ট্রি পয়েন্ট এবং রুমেও সিসিটিভি রয়েছে।
মাইক না, মাইকের ব্যবস্থা।
হ্যাঁ, না, মাইকের কোনো ব্যবস্থা নেই। আমাদের এন্ট্রি গেটে আমাদের ইনভিজিলেটর মধ্যেও থাকবেন আর ফ্রিস্কিং টিমও রয়েছেন। এখানে ভ্যালিড অ্যাডমিট কার্ড, সাথে I D, voter card, Aadhaar card দেখে এন্ট্রি দেওয়া হবে। শুধুমাত্র অ্যাডমিট কার্ড এবং পরীক্ষা হলে যেতে পারবে, অ্যাডমিট কার্ড আর ট্রান্সপারেন্ট পেন নিয়ে, কোনো ঘড়ি অ্যালাউ নেই, সেই জন্য আমরা ঘড়ির ব্যবস্থা করেছি। এটা কমিশনের নিয়ম, কমিশনের নিয়ম অনুসারে কেউ কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে আসতে পারবে না, ইনক্লুডিং কোনো ধরনের ঘড়ি। সেই জন্য কমিশন আমাদের প্রতিটা ইনভি পরীক্ষা রুমে ঘড়ির ব্যবস্থা থাকতে যে ক্লক, আমরা সেটা আছে। আমরা ছেলেরা যাতে কোনো কিছু নিয়ে না ঢুকে ব্যাগ ট্যাগ, তার জন্য অ্যানাউন্স করব। যদি কেউ আসে তা হ্যাঁ সিটিং হয়ে গেছে, তার জন্য আমরা একটা ওদের ক্লক রুমের ব্যবস্থা রয়েছে। মেয়েদের ফিক্সিং, মহিলা লেডিস মানে যারা থাকবেন পরীক্ষার্থী, তাদের জন্য আলাদা ফিক্সিংয়ের রুম ব্যবস্থা আছে।